আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে lipoma. লাইপোমাটা কি? লাইপোমাটা হচ্ছে, খুব যদি সরল ভাষায় বাংলায় যদি বোঝাতে চায়, চর্বি যখন অতিরিক্ত শরীরের মধ্যে যখন জমা হয় তখন দেখবেন একটা গাঁট তৈরি হয়, মানে এখানে ফুলে গেছে, এই জায়গায় ফুলে গেছে, এই জায়গায় ফুলে গেছে, হয়তো পায়ে ফুলে গেছে, মানে গোল গোল করে একটা গাঁট তৈরি হয়ে যাওয়া। অনেক সময় মনে হবে যেটা টিউমার বা এটা ক্যান্সার। তো সব জায়গায় যে ফুলে ফুলে রয়েছে তা বলে সেটা টিউমার থেকে ক্যান্সার হবে সেটা তো নয়, বা টিউমার আছে সেটা নয়। তো এই ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এটা থেকে কিভাবে উপকার পাবেন এটা কিন্তু অবশ্যই ফলো করবেন এবং নিয়ম মেনে চলবেন, তাহলে কিন্তু আপনাদের আগামী কিন্তু এই সমস্যাগুলো আর আসবে না। আর কেনই বা এই গাঁট তৈরি হয়েছে এটা নিয়ে কিন্তু আমি ডিসকাশন করব। তার আগে আমি বলে রাখি, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদিও আমি খুব বেশি ভিডিওতে বলিনি আজ পর্যন্ত, হয়তো দুটো বা তিনটেতে বলেছি, কিন্তু আপনাদেরকে আমি বলছি, রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আর আজকের যে ভিডিও এতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য, সে ছোট থেকে বড় যতই সবাই যতজনই রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আজকে এই ভিডিও। তো মন দিয়ে শুনবেন। দেখুন, এই যে lipoma, অনেকজন অপারেশন করে যে গাঁট হয়ে গেছে, ধরুন এই জায়গায় ফুলে গেছে, ভালো করে বুঝুন, ওই এই জায়গায় ফুলে গেছে, কারো এই জায়গায় একটা জমে গেছে, কারো এই জায়গায় জমে গেছে, কারো দেখবেন এই কানের কাছে জমে যায়, কারো হয়তো দেখবেন যে মাথার কাছে এই ফুলে যাবে এরকম করে। তো এই যে গাঁট তৈরি হয়ে যাওয়া মানে ফুলে যাওয়া, মানে জায়গায় জায়গায় কিন্তু ফুলে যাওয়া। তো অনেকে কিন্তু খুব চিন্তা করেন যে মনে হয় আমার টিউমার হয়ে গেল, আর টিউমার হলে ক্যান্সারে পরিণত হয়। তো অনেকে যে চিন্তা করছেন সেই চিন্তাটা অবশ্য প্রত্যেকটা যে ফুলে যাওয়া বা যে জায়গাগুলোতে ফুলে যায় প্রত্যেকটা যে টিউমার সেটা কিন্তু নয়। বুঝবেন কি করে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। তার আগে আমি বলি যে এটা কেন হয়, খুব ভালোভাবে মানে বোঝানোর আমি চেষ্টা করছি। দেখুন, শরীরের মধ্যে যখন এক্সট্রা ফ্যাট জমা হয়ে যায়, বুঝাতে পারছি তো? শরীরের মধ্যে যখন এক্সট্রা ফ্যাট যখন জমা হয়ে যায় তখন কিন্তু সে কোনো না কোনো জায়গায় কিন্তু বসে যায়। সরল ভাষায় বোঝানোর চেষ্টা করছি, ও কিন্তু বসে যায়। তাহলে ও যদি ধীরে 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 ধরুন এই জায়গায় বসতে আছে, মানে এসে এসে জমা এখানে হচ্ছে, তাহলে এই জায়গায় কি হবে? ফুলে যাবে। এই জায়গায় কি হবে? ফুলে যাবে। তো এখানে কি আছে? নিউট্রিশন প্রোটিন রয়েছে, যে টিউমারের কেসে কিন্তু সেটাই রয়েছে। তো কেসটা হচ্ছে কোথায়, যে আমাদের এক্সট্রা প্রোটিন শরীরের মধ্যে জমা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। জমা হচ্ছে কি করে, জমা হচ্ছে কি করে, এটা একটা বড় একটা কিন্তু প্রশ্ন। দেখুন, আমাদের ঋষি মুনিরা হন বা যারা ইসলাম ধর্মে রয়েছেন বা মানে যারা বুদ্ধিস্ট এবং জৈনিজম, প্রত্যেকটা ধর্মের মধ্যে উপবাসের কথা কিন্তু বলা হয়েছে, উপবাসের কথা বলা হয়েছে। আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আর এই ভিডিও প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জন্য। আর এত শেয়ার করুন এই ভিডিওটা, এত শেয়ার করুন, এত শেয়ার করুন যে আমাদের সমগ্র বাঙালি জাতি কাছে এই খবরটা যেন ছড়ায়, যেন তারা সবাই ভালো থাকে। আমি তো সেটাই চাই, সবাই যেন ভালো থাকে, এবং আমরা সকলেই চাই যেন সবাই ভালো থাকে। তো বিষয়টা হচ্ছে কি যে এক্সট্রা প্রোটিন গুলো কিন্তু ধীরে ধীরে জমা হয়ে কিন্তু এই জায়গায় ফুলে যাচ্ছে। এটুকু আপনাদের বোঝা গেছে। জমা হচ্ছে কেন, জমা হচ্ছে কেন, বা জমা হয়ে গেলে আমরা কি করে সেটাকে রিমুভ করব? দেখুন যে সনাতন ধর্মে উপবাসের কথা বলা হয়েছে, ইসলাম ধর্মে উপবাসের কথা বলা হয়েছে, যেমন রোজাটা, তারপরে জৈনিজমের মধ্যে উপবাসের কথা বলা হয়েছে, বুদ্ধিজমের মধ্যে জৈনের মানে উপবাসের কথা বলা হয়েছে। তাহলে সনাতন ধর্ম, ইসলাম ধর্ম, জৈন ধর্ম, বুদ্ধ ধর্ম মানে বুদ্ধিস্ট, এ সবার মধ্যে কিন্তু উপবাসের কথা বলা হয়েছে। যেমন ধরুন আপনাদেরকে আমি উদাহরণ দিই, ধীরে ধীরে কিন্তু আমি আসছি, ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন। আমার আজ থেকে 6 মাস আগে আমি কিন্তু অনেক মোটা ছিলাম আর অনেক আমার ভুঁড়ি ছিল, অনেক ভুঁড়ি ছিল, যেটা বর্তমানে কিন্তু আজ কিন্তু আমার ভুঁড়ি কিন্তু বর্তমানে কিন্তু নেই, আগামী দিন আরো থাকবে না। তার কারণ হচ্ছে আমি কিন্তু ডায়েটের মধ্যে থাকি। কি করে ডায়েটের মধ্যে? যেমন ধরুন আমি 15 দিনের মাথায় 36 ঘন্টার উপবাস করি। তো আমি আগে কিন্তু অনেক পেটু ছিলাম, মানে খুব খাবার খেতাম। ধীরে ধীরে নিজের মনকে বুঝাতে বুঝাতে আমি কিন্তু এই জায়গায় নিজেকে নিয়ে এসেছি। তাহলে আপনি যেভাবে চাইবেন সেভাবে নিজেকে তৈরি করতে পারবেন। যদি আপনি চান যে আমার শরীরে কোনো অসুখ বিসুখ না আসে, তাহলে কোনোদিনও আসবে না। যদি না চান তো কোনোদিনও আসবে না। যদি চান যে আমার শরীরের মধ্যে অসুখ বিসুখ আসুক, তাহলে কিন্তু আসবে। তো বিষয়টা হচ্ছে কোথায়, আমি 15 দিনের মাথায় 36 ঘন্টা উপবাস থাকি, শুধুমাত্র আমি জল পান করি। এবার আপনাদেরকে আমি 15 দিনের মাথায় মাথায় 36 ঘন্টার উপবাস থাকতে বলছি না।
ভালো করে বুঝবেন, থাকতে বলছি না। যেমন আমি 15 দিনের মাথায় 36 ঘন্টা থাকি বটে, তার সাথে আমি কি করে দেখুন, প্রত্যেক দিন সন্ধ্যে 6টার মধ্যে আমার কিন্তু খাওয়া হয়ে যায়, আর সকাল 8টার পর আমি খাবার খাই। তাহলে কতক্ষণ হলো? মোটামুটি 14 ঘন্টা তো হয়ে যাচ্ছে। তাহলে আমার বডি প্রত্যেক দিন 14 ঘন্টা কিন্তু গ্যাপ থাকছে। এবার আমি যে সময়টা খাচ্ছি না, ভাবুন যে সময় ডায়েটে আছি বা প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় খেয়ে নিচ্ছি, সকাল ঘুরিয়ে 8টার সময়, তাহলে আমার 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 শরীরে তো নিউট্রিশন সবসময় তো দরকার। ভালো করে বোঝার চেষ্টা করবে, এটা কিন্তু কোনো ডাক্তার কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলে না। ব্রেনের মধ্যে নিন, আপনাদের কিন্তু কোনো ডাক্তার কিন্তু আপনাদেরকে বলে না যে আপনি ডায়েটের মধ্যে থাকুন, বা খুব সংখ্যক রয়েছেন যারা হয়তো বলেন, বেশিরভাগ তো কি করেন, ওষুধ দিয়ে দিন, প্রেসক্রিপশন করে খালি ওষুধই খান, সুগার প্রেশার এটসেট্রা, খালি ওষুধই খেয়ে যান, আর কিছু খেতে হবে না, খালি ওষুধই খান। এই কথাগুলো কিন্তু বলা হয় না। তাহলে এই 14 ঘন্টা যে সন্ধ্যে 6টা সময় আমি খেলাম, সকাল 8টায় আমি খাবার খেলাম, মানে 8টার পর, এই যে 14 ঘন্টা যে গ্যাপ থাকলো, তো আমাদের বডি তো নিউট্রিশন সবসময় দরকার। তাহলে আমাদের বডির মধ্যে এই চর্বি তো জমে থাকে, এক্সট্রা যে আমি খাবার খেলাম চর্বি তো প্রত্যেকদিন জমবে। তাহলে এই যে গ্যাপটা যে আপনি 14 ঘন্টা প্রত্যেকদিন যে রেখে দিচ্ছেন, তো নিউট্রিশন আমাদের বডির মধ্যে তো সবসময় দরকার নিউট্রিশন। তখন কি করবে, ওই যে জমা যে ফ্যাটগুলো, সে ফ্যাটগুলো কিন্তু ও কিন্তু নিউট্রিশন ওখান থেকে নিতে থাকবে। বোঝাতে পারলাম? এই জন্য প্রত্যেকটা ধর্মের মধ্যে, সনাতন ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, জৈনিজম হোক, বুদ্ধিজম হোক, প্রত্যেকটা ধর্মের মধ্যে কিন্তু উপবাসের যে কথাটা সেটা কিন্তু বলা রয়েছে। আজকাল কেউ তো উপবাসও রাখে না, রাখেই না বলে তো অসুখ বিসুখ এই শরীরের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। তাহলে এটা যদি আপনি প্রত্যেক দিন প্রতিনিয়ত যদি রাখবেন, তাহলে তো কি হবে, আপনাদের এই এক্সট্রা ফ্যাট জমতে পারবে না, এবং সেই যে গাঁট বা এই জায়গায় যে এক জায়গায় যে চর্বি জমে আপনার স্কিনের মধ্যে দেখতে কি বাজে লাগে, এবার এই জায়গায় জমে এ ফুলে থাকবে না, কোনদিন জমতেই দিবে না, এক্সট্রা চর্বি আপনার শরীরের মধ্যে জমতেই দিবে না, এবং আপনি সারা জীবন বিভিন্ন রোগ থেকে, সব ধরনের রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা। হ্যাঁ, আপনার এটা হতে পারে যে আপনি বিয়ে বাড়ি আছেন, ধরুন আমার কোনো কখনো কখনো হয়ে যায়, আমি তো অস্বীকার করার ব্যাপার নেই, এটা হয়ে যায় হয়তো মাসে একটা বা দুটো, কিরকম ভাবে আমি সেরকম কোথাও যাই না বিয়ে বাড়ি বা কোনো ক্ষেত্রে, কিন্তু খুব যদি কেউ জোর করে যে আমার বন্ধু বান্ধব বা খুব আত্মীয় স্বজন যে হ্যাঁ তোমাকে পাচ্ছি না বা দেখা নেই বা কিছু নেই, একদিন আসো, তুমি খুব বড় স্ট্যাটাস হয়ে গেছো এটসেট্রা বলে বলে আমাকে ব্ল্যাকমেল করে মানে শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে যাই যেতে। এবার তাদেরকে দেখানোর জন্য আমাকে অল্প কিছু খেতে হয়। তো এটা কি আপনিও করতে পারেন, সেটা ব্যাপার নয়। মানে আপনি ধরুন যে চিটিং করে নিলেন, মাসে 1 থেকে 2 বার আপনি যদি সেটা করেও নেন, যে আপনার 6টার জায়গায় আপনি 9টা 9:30টায় বা 8টা 8:30টায় খেয়েছেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মাসে দুটো, এর থেকে বেশি হলে কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রবলেমগুলো আসবে। তো বিষয়টা এই জায়গায় আছে যে আমাকে দেখে অনেক কিছু শিখার আপনাদের ব্যাপার রয়েছে, কারণ আমার ওই সময় 6 মাস বা 8 মাস আগে যে শরীরটা ছিল এখন কিন্তু সেটা নেই। তো যারা জিমে যাচ্ছে বডি কমানোর জন্য বা তার ওজন কমার জন্য, আরে এই ফর্মুলাটা ইউজ করুন না, অটোমেটিক কমবে। ভাই জিমে গিয়ে টাকা খরচ করার কি দরকার আছে? খাওয়ার উপর কন্ট্রোল রাখুন, টাইম টেবিলটাকে মেনটেন করুন। তো time is the best medicine for our health. ভালো করে বুঝতে হবে, সময় কিন্তু আমাদের, এই যে সময় যে ম্যানেজমেন্ট আমাদের কিন্তু সবচেয়ে বড় কিন্তু মেডিসিন। আর আপনাদেরকে আমি শুরু থেকে কিন্তু ওই কথাটা বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি। তাহলে কেন হয়েছে বোঝা গেল যে এই অনিয়মিতভাবে আপনার খাবার খেয়ে যাচ্ছে 9টা 10টা 11টা, সেই সময় 8টার সময় তো প্যানক্রিয়াস কি করছে, ঘুমিয়ে যাচ্ছে, সে তো ওখান থেকে ইনসুলিন তৈরি করতে পারছে না, শেষ পর্যন্ত আপনার সুগার হয়ে যাচ্ছে, আরো এটসেট্রা বিভিন্ন ধরনের রোগ কিন্তু হচ্ছে। তো এই যে গ্যাপিংটা না থাকলে, গ্যাপিং মানে এই ডায়েটের এই গ্যাপিংটা না থাকলে তো আপনার তো এক্সট্রা ফ্যাট জমে জমে তো সেটা হবে। এবার আমরা আসি, তো আশা করি বুঝতে পেরে গেছেন কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। এবার আসি আমরা যে যাদের এই গাট বা এই জায়গায় যে তৈরি হয়ে গেছে, চর্বি জমে জমে যে এক্সট্রা যে জমে জমে গেছে, ফুলে গেছে, এর জন্য আমাদের যে ঋষিমুনিরা খুব ভালো একটা উপায় বলে গেছে, সেটা হচ্ছে খুব সহজ প্রত্যেকের জন্য। সেটা হচ্ছে যে পানে যে চুন না, পানে যে চুন খায়, অ্যাকচুয়ালি চুনের প্রচলন হয়েছিল, মানে পানের প্রচলন হয়েছে চুন খাওয়ার কারণে। যে মানুষ তো চুন তার এমনি খাবে না, কারণ চুন আপনি যদি খালি যদি এমনি জিভে রাখুন তো জিভ ফেটে যাবে। আপনি যদি চুন যদি শুধুমাত্র চুনটাই যদি জিভে রাখেন একদম ফেটে যাবে, জিভ ফেটে যাবে। সেই কারণের জন্য পানের কিন্তু প্রচলনটা হয়েছিল চুনের কারণে, মানে প্রচুর ক্যালসিয়াম রয়েছে। এই চুন কি করবে আপনার, চুন কতটা কাজের আপনারা কল্পনা করতে পারবেন না। এই চুন আপনি কিন্তু মোটামুটি ভাবে 1 মাস যদি খেতে পারেন, তাহলে এই যে জায়গাটা যে ফুলেছিল বা গাট তৈরি হয়েছিল স্কিনের ওপর এভাবে করে, এটা কিন্তু ধীরে ধীরে সমাপ্ত হয়ে যাবে। তো আপনি চুনটা কিভাবে খেতে পারবেন? আপনি জলের সাথে নিতে পারেন, আপনি কোনো ফলের রসের সাথে নিতে পারেন, আপনি সবজির সাথে ডালের সাথেও নিতে পারেন।
তো সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি জলের সাথে নিন না। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জলে 1 গ্রাম চুন, 1 গ্রাম চুন বলতে কিভাবে আপনি বুঝবেন, সেটা হচ্ছে একটা গমের দানা বরাবর, ভালো করে বুঝুন, একটা গমের দানার বরাবর, একটা গমের দানার বরাবর চুন নিন। চুন নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভালো করে মিক্স করে দিন। মিক্স করে নিয়ে কন্টিনিউ আপনি কিন্তু 30 দিন কিন্তু পান করুন। চুন জল পান করার পর 1-1.5 ঘন্টা কিন্তু অবশ্যই কিচ্ছু খাবেন না, কিন্তু মাথায় রাখবেন। 30 দিনের মাথায়, মানে 10 থেকে 12 দিনের মাথায় কিন্তু কমতে শুরু হয়ে যাবে। 30 দিন 45 দিনের মধ্যে পুরোপুরিভাবে আপনার এই যে lipoma যেটাকে বলছে বা গাট বলছে, চর্বির যে একটা জায়গায় জড়িত হয়ে যায়, তো এটা কি হয়ে যাবে, এটা কিন্তু ধীরে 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 আপনার বডি থেকে রিমুভ হয়ে যাবে, মানে সরে যাবে। তাহলে কত সহজ উপায়। অপারেশন একদম করবেন না, যেই ডক্টর বলুক না কেন আপনারা অপারেশন করবেন না। অন্তত একবার আমার সাথে পরামর্শ কিন্তু আপনারা নিবেন, অবশ্যই নিবেন। আর প্রত্যেকটা এই গাট তৈরি হয়েছে বা lipoma, এরা প্রত্যেকটা যে টিউমার সেটা কিন্তু না, বুঝা গেল, বুঝতে পারলাম? তো এটা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো এই চুন জল আপনাকে বডি থেকে পুরোপুরিভাবে রিমুভ করে নিবে। এবং আপনারা একবার আমার সাথে একবার করে কন্ট্যাক্ট করে নেবেন, যাদের মানে যদি আপনারা বুঝতে না পারেন এই ভিডিওর মাধ্যমে বা স্যার আমরা একটু কনফিউজ হয়ে গেল, তো আশা করি কনফিউজ থাকার তো কথা নয়, কারণ আমি খুব সুন্দরভাবে খুব ভালোভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তো অপারেশন, lipoma অপারেশন করার কোনো দরকার নেই, টিউমারের অপারেশন করার কোনো দরকার নেই, মাথার মধ্যে রাখুন। আর ক্যান্সারের অপারেশন করার কোনো দরকার নেই। যখন আপনার বডির মধ্যে সৃষ্টি হয়েছে তো আপনার সে প্রাকৃতিক নিয়মে কিন্তু আপনার বডি থেকে রিমুভই হবে, মানে চলে যাবে অটোমেটিক ভাবে। কিছু পদ্ধতি আছে, কিছু নিয়ম আছে, সেই নিয়মের মাধ্যমে কিন্তু চলে যাবে। যে আমরা যদি আমাদের শরীরকে নিয়ে যদি খেলতে শুরু করি তো শরীর তো আমাদের নিয়ে খেলবে না। তো যাদের এই সমস্যা হচ্ছে, টিউমার হচ্ছে, ক্যান্সার হচ্ছে, lipoma হচ্ছে, হার্নিয়া হচ্ছে, প্রোস্টেট হচ্ছে, তো অ্যাকচুয়ালি আমরা নিজের কারণে, নিজের ভুলের জন্য বা আমরা নিজের শরীরকে কষ্ট দিয়ে দিয়ে তবে তো আমাকে এক সময় 5 বছর 6 বছর বা 4 বছর পর রেসপন্স করছে বলে তো আমরা কষ্ট পাচ্ছি না। তো নিয়মগুলো মানুন, তবে তো সুস্থ থাকবে না। আপনি 1000 টাকা ইনকাম করুন, কিন্তু অসুখ বিসুখ হলে সেই টাকাটা রইবে না, টাকা দিয়ে কিন্তু শান্তি পাবেন না আপনি যদি শরীর অসুস্থ থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওকে যত পারা যায় শেয়ার করুন, একদম শেয়ার করুন, যেন প্রত্যেকটা আমাদের বাঙালি সমাজের কাছে যেন একদম পৌঁছে যায়, প্রত্যেকে যেন সুস্থ থাকে, তবে কিন্তু আমরা রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তুলতে পারবো। এই যে আমাদের লক্ষ্য বা এই যে আমাদের চেষ্টা, এটা আমাদের কিন্তু রোগমুক্ত সমাজ গড়ে তুলতে কিন্তু বিশাল বড় কিন্তু সাহায্য করবে।
তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলে ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। সকলে ভালো থাকবেন।